তালের মরশুমে তালের বড়া বা তালের ফুলুরি, তালের ক্ষীর বা তালের লুচি বা তালের পোড়া পিঠে যাই বানান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তালের বড়া বা তালের ফুলুরি আপনারা সবাই বানাতে পারেন। আমি আজ শেয়ার করব তালের পাল্প বের করার পদ্ধতি সহ তালের বড়া বা ফুলুরি বানানো। একটা উপকরণ দিয়ে নরম তুলতুলে তালের বড়া বা ফুলুরি বানিয়ে দেখাবো।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
দেখুন, আমি একটা বড় সাইজের কালো তাল নিয়েছি। বাজারে দু ধরনের তাল পাওয়া যায়, একটা লাল তাল আর একটা কালো তাল। কালো তালটা মিষ্টি হয় আর লাল তালটা একটু তিতো হয়। তাই কালো তাল দিয়ে আপনারা সবসময়ের জন্য বড়াটা বানাবেন, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তালটা এইভাবে একটু পাকা আছে কি দেখে নেবেন, আর তালের গায়ে যেন ফাটা না থাকে, ফাটা থাকলে কিন্তু তালটা গন্ধ হয়ে যাবে। এরপরে তালের মুখটা খুলে নেব। আমি দেখুন একটা ছুরির সাহায্যে খুলছি, তবে আপনারা চাইলে কোনো রকম চামচের পেছন দিক দিয়ে খুলতে পারেন কিংবা হাত দিয়েও আপনারা টেনে খুলে নিতে পারেন। দেখুন তালের মুখটা খোলা হয়ে গিয়েছে। এবারে এই মুখটাকে সরিয়ে রাখবো। এরপরে তালের উপরে দেখুন যে কালো মতন একটা আঁশ রয়েছে, সেই আঁশটাকে আস্তে আস্তে আপনারা এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেবেন। তালটা যদি খুব ভালো মতো পাকা হয় তাহলে খুব সহজেই এটা আঁশটা ছাড়িয়ে যাবে, আর যদি একটু শক্ত টাইপের তাল হয় তাহলে একটু চাপ দিয়ে একটু ছাড়িয়ে নেবেন, দেখবেন খুব সহজেই ছাড়িয়ে যাবে। দেখুন তালের আঁশ বা তালের এই উপরের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে আমি এই তিনটে ভাগ করে নেব। এর মধ্যে তিনটে আঁটি থাকে। দেখুন খুব সহজে এইভাবে একটুখানি টান দিলেই দেখবেন খুব সহজেই এটা খুলে যাচ্ছে। দেখুন তিনটে আঁটি এইভাবে ভাগ হয়ে গিয়েছে। এরপরে আমি অল্প করে একটু বাটিতে দেখুন জল নিয়েছি, 150 থেকে 200 ml মতন। সেই জলটা উপরে এইভাবে আমি অল্প অল্প করে ছিটিয়ে দেব আর আঁটিগুলোকে এইভাবে একটু আঙুল দিয়ে চটকে চটকে নেব। এইভাবে অল্প করে জল দিয়ে আঁটিগুলোকে এইভাবে আঙুল দিয়ে চটকে নিলে এতে করে এক্সট্রা পাল্প অনেকটা বেরিয়ে আসে। যেহেতু পাল্পগুলো অনেকটা একটু টাইটভাবে থাকে তাই বের হতে চায় না, তাই এইভাবে একটুখানি আঙুল দিয়ে মেখে নিলে খুব ভালোভাবে পাল্পটা বেরিয়ে আসে। দেখুন তালের আঁটিগুলোর উপরে আমি অল্প অল্প করে একটু করে জল ছিটিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এইভাবে একটু চটকে চটকে মেখে নিচ্ছি। তবে এখানে খুব একটা বেশি জলের প্রয়োজন হয় না, আমার 150 থেকে 200 ml মতো জলের প্রয়োজন হয়েছে। ঠিক একই রকমভাবে বাকি দুটো আঁটি একই রকমভাবে আমি মেখে নেব। দেখুন তিনটে আঁটি আমার জল দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি এটাকে রেখে দেব।
এবার তালের পাল্পটা বের করে নেওয়ার জন্য আমি এইরকম দেখুন একটা বাঁশের ঝুড়ি নিয়েছি। তবে আপনাদের কাছে যদি বাঁশের ঝুড়ি না থাকে তাহলে কোনো রকম গ্রেটার থাকলে গ্রেটার দিয়েও ছেনে নিতে পারেন, কিংবা প্লাস্টিকের ঝুড়ি কিংবা স্টিলের কোনো রকম ঝুড়ি থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। তবে বাঁশের এইরকম ঝুড়ি হলে খুব ভালোভাবে পাল্পটা বেরিয়ে আসে। তবে বাঁশের ঝুড়িটা একটু এরকম ফাঁকা ফাঁকা দেখে নেবেন, খুব ঘন হলে কিন্তু পাল্পটা বের হতে চাইবে না। ঝুড়িটাকে একটা পাত্রের উপরে রাখবেন, তারপরে একটা আঁটি নেবেন, নিয়ে উপর থেকে এইভাবে নিচের দিকে এইভাবে টেনে টেনে পাল্পটাকে আপনারা বের করে নেবেন। এইভাবে করলে পাল্পগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় আর খুব সহজেই বেরিয়ে যায়। দেখুন আটিটা থেকে পাল্পটা অনেকটাই বেরিয়ে গিয়েছে অল্পতেই। পাল্পটা বের করবার পরে দেখবেন এই আটিটা একদমই সাদা হয়ে যাবে আর কোনো রকমভাবে পাল্প থাকবে না, এতে জল জল ভাব থাকবে না। তখনই বুঝবেন যে এর থেকে সবই পাল্প বেরিয়ে গেছে। তখন এটাকে সরিয়ে দেবেন, দিয়ে অন্য আরেকটা আটি নিয়ে নেবেন। দেখুন ঝুড়িটা উল্টে আমি দেখাচ্ছি কেমনভাবে পাল্পটা বেরিয়েছে। দেখুন কত সুন্দরভাবে পাল্পটা বেরিয়েছে। ঠিক এইভাবে বাকিগুলোকেও আমি পাল্প বের করে নেব। জল অল্প করে দিয়ে মাখলে দেখুন পাল্পটা কত সুন্দর মোটাভাবে বের হয়, আর জল বেশি দিয়ে মাখলে পাল্পটা একটু পাতলা মতো বের হয়। দেখুন তিনটে আটির পাল্প আমার বের করা হয়ে গিয়েছে। আটিগুলোর গায়ে দেখুন কোনো পাল্প নেই। এরপরে এগুলোকে সরিয়ে রাখবো। আর দেখুন বাটিতে আমি পাল্পটা নিয়ে নিয়েছি। আমার এখানে বেশ অনেকটা পরিমাণে পাল্প হয়েছে। এরপরে এই পাল্পগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। তবে আপনারা চাইলে কোনো রকম নেট কিংবা মশারি থাকলে সেই দিয়ে ছেঁকে নিতে পারেন। এতে করে যে সুতো সুতো ভাব থাকে সেগুলো বেরিয়ে যাবে। এই সুতো সুতো আঁশ যেটা থাকে সেটা শুদ্ধ আপনারা বড়া করবেন না, এতে করে একদমই ভালো হবে না। দেখুন স্ট্রেনারের উপর পরিমাণ মতো আমি পাল্প দিয়েছি, দিয়ে ডাবু সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পাল্পটা বেরিয়ে যাচ্ছে। এতে করে খুব সুন্দর হয় পাল্পটা, খুব স্মুথ হয়। আর উপরে দেখুন সেই আঁশ আঁশ মতন সেটা রয়ে যাচ্ছে, সেটাকে আপনারা ফেলে দেবেন। দেখুন স্ট্রেনারের উপরে এই আঁশ আঁশ সুতোর মতন রয়েছে, সেটাকে আমি ফেলে দেব। দিয়ে একই রকমভাবে বাকি পাল্পগুলোকেও আমি ছেঁকে নেব। দেখুন সমস্ত পাল্প আমার ছাঁকা হয়ে গিয়েছে, একদম স্মুথ পাল্প তৈরি হয়েছে আর কতটা সুন্দর মোটা হয়েছে দেখুন। আমি এখান থেকে কিছুটা পরিমাণে পাল্প একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। আমি এতটা পাল্পের ফুলুরি বা বড়া তৈরি করব না, আমি কিছুটা পরিমাণে করব আর কিছুটা রেখে দেব। আপনারা এরকম এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে কিছুদিন পরে আপনারা আবার ফুলুরি তৈরি করে নিতে পারেন কিংবা অন্য কিছু আইটেম তৈরি করে নিতে পারেন। দেখুন এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি অর্ধেকটা পাল্প এখানে তুলে রাখছি।
এরপরে এই পাল্পটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে আমি কোনো সময় কোনো কিছু বানিয়ে নেব। এরপরে আমি একটা বোলের মধ্যে 150 গ্রাম মতো সুজি নিয়েছি। সুজিটাকে আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট মতো। তবে জলটা বেশি দেবেন না, সুজির উপরে অল্প একটু লেয়ার পর্যন্ত জল থাকবে ঠিক সেই রকমই দেবেন। আর 20 মিনিট মতো রাখবেন, এতে করে দেখবেন সুজিটা কত সুন্দরভাবে ফুলে যাবে। এছাড়া আপনারা সুজিটা একটু লো ফ্লেমে ভেজে নেবেন, তাতেও দেখবেন বড়াটা খুব সুন্দর হয়, মুচমুচে হয়। এরপর নিয়েছি একটা গোটা নারকেলের অর্ধেক মালা। অর্ধেক মালা নারকেল দেখুন আমি এখানে কুড়িয়ে নিয়েছি। তবে আপনারা যদি নারকেল দিতে অপছন্দ হয় তাহলে আপনারা নারকেলটা স্কিপ করে যেতে পারেন। তবে তালের ফুলুরি বা বড়াতে নারকেল দিলে খুব ভালো লাগে খেতে, টেস্টটা খুব সুন্দর আসে। এরপর নিয়েছি 200 গ্রাম চিনি। চিনিটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু পাউডার করে নিয়েছি। পাউডার চিনিটা দিলে তালের পাল্পের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়, তবে আপনারা চাইলে দানা চিনিটাও দিতে পারেন। এরপরে দেখুন আমি এখানে 5 থেকে 600 গ্রাম মতো তালের পাল্প নিয়েছি। এরপর ওই পাল্পের মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো চিনি আর দিয়ে দেব 2 চা চামচ মতো মৌরি। মৌরিটাকে হালকা করে একটু কড়াতে গরম করে নেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে তালের পাল্পের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেব স্বাদ মতো নুন, তবে এখানে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তাই দেখাতে পারলাম না। নুন আর চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। চিনি আপনারা কম কিংবা বেশি দিতে পারেন। দেখুন চিনি আর নারকেল কোড়াটা তালের পাল্পের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ভিজিয়ে রাখা সুজি। সুজিটা দেখুন 20 মিনিট জলে এইভাবে ভিজিয়ে রাখার ফলে কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এরপরে এই সুজিটাকে আমি দিয়ে দেব। তবে সুজিতে যদি এক্সট্রা জল থেকে যায় তাহলে সেই জলটাকে আপনারা ফেলে দেবেন, তা না হলে তালের পাল্পটা খুব পাতলা হয়ে যাবে। দেখুন খুব ভালো করে সুজিটা মেখে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দেব 300 গ্রাম মতো ময়দা। তবে ময়দার পরিবর্তে আপনারা আটা ব্যবহার করতে পারেন। ময়দা দেওয়ার পরে খুব ভালো করে পাল্পের সাথে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা ভাব না থাকে। আমি এখানে একটা স্প্যাচুলার সাহায্যে মাখিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন। এতে করে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। তবে ব্যাটারটা যেন স্মুথ তৈরি হয়। দেখুন আমি স্প্যাচুলার সাহায্যেও ব্যাটারটা খুবই স্মুথ তৈরি করে নেব। তবে আপনারা সবসময় ময়দা আর পাল্পটা একটু 2:1 রাখবেন। পাল্পটা সবসময়ের জন্য একটু বেশি দেবেন। যদি 2 কাপ পাল্প দেন তাহলে 1 কাপ ময়দা দেবেন কিংবা আটা দেবেন। আটার পরিমাণ কিংবা ময়দার পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে তালের বড়াটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, শক্ত হবে আর তালের কোনো রকম ফ্লেভার আসবে না। তাই সব সময়ের জন্য আপনারা তালের পরিমাণটা একটু বেশি দেবেন আর ময়দাটা একটু কম পরিমাণে দেবেন, 2:1 এই রেশিওতে দেবেন।
এরপর সব শেষে দিয়ে দেবো হাফ চা চামচ এলাচ গুঁড়ো। তবে গুঁড়ো যদি না থাকে তাহলে গোটা এলাচ এইভাবে হালকা করে একটু গরম করে নেবেন। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু শিলে কিংবা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেবেন, দিয়ে তারপরে দেবেন। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ব্যাটারের থিকনেসটা যেন ঠিক এই রকমই থাকে, এর থেকে মোটা কিংবা পাতলা যেন না হয়। যদি কম কিংবা বেশি হয় তাহলে ওখানে ময়দা কিংবা একটু পাল্প মিশিয়ে নিতে পারেন। এরপরে বড়াগুলোকে রেডি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াটা গরম হলে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তবে এটা ডুবো তেলে ভাজা হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে গরম করে নেবেন, তবে খুব বেশি গরম করবেন না, তাহলে বড়াগুলো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে, তাতে ভিতর থেকে কাঁচা থাকবে আর উপর থেকে লাল হয়ে যাবে। এখন প্রথমে আমি একটা বড়া দিয়ে দেখে নেব যে তেলটা কতটা পরিমাণে গরম হয়েছে। ঠিকঠাক যদি গরম হয় তারপরে আমি বাকিটা ভাজবো। ব্যাটারটা দেওয়ার পরে কয়েক সেকেন্ডের মধ্যে যদি বড়াটা এইভাবে তেলের উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন যে তেলটা ঠিকঠাকভাবে পারফেক্টভাবে গরম হয়েছে। এখন তেল আমার ঠিক গরম হয়েছে। এরপরে বাকি ব্যাটারগুলো দিয়ে আমি বড়াটা তৈরি করে নেব। হাতে প্রথমে অল্প করে এরকম একটু ব্যাটার নেবেন, নিয়ে অল্প করে একটু ছোট ছোট করে আঙুলের সাহায্যে কেটে কেটে দেবেন। তবে দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে নাড়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এইভাবে একটু ছাড় করে দেবেন, তাহলে একটার সাথে আরেকটা জুড়ে যাবে না। আর খুব বেশি বড়া একসঙ্গে ভাজবেন না, এতে করে ভেঙে যাবে আর জুড়ে যেতে পারে, তাতে করে বড়াগুলো একদমই ভালো হবে না। তাই অল্প অল্প করে দিয়ে বারবার একটু ভেজে নেবেন। এখন বড়াগুলো দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর গোল গোল হচ্ছে। যখনই তেলের উপরে ভেসে উঠবে তখনই খুন্তির সাহায্যে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবেন। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, এতে করে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে আর উপর থেকে কালার এসে যাবে। দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে এসেছে। দেখুন এই রকম কালার হয়ে আসলে তারপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে আপনারা তুলে নেবেন, নিয়ে এটাকে একটা টিস্যু পেপারের উপরে কিংবা ঝুড়ির উপরে রেখে দেবেন। এতে যদি এক্সট্রা তেল থেকে থাকে তাহলে সেটা ঝরে যাবে। এখন প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। ঠিক এই রকম আসলেই আপনারা নামিয়ে নেবেন। আর উপর থেকে কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতর থেকে ভীষণই সফট হয়েছে। পরে আমি বাকি বড়াগুলো একই রকম ভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি বড়াগুলো একটা একটা করে এইভাবে কেটে কেটে দিয়ে দেবো তেলের উপরে। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে তেলের উপরে ভেসে উঠেছে। ভেসে উঠলে তারপরে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেবেন, তাতে দেখুন কত সুন্দরভাবে গোল গোল হয়ে যাচ্ছে আর ফুলুরির মতো ফুলে যাচ্ছে কত সুন্দর। দেখুন বড়াগুলো কত সুন্দর গোল্ডেন কালার হয়ে গিয়েছে। তবে বড়াগুলো ভাজতে সত্যি একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপর আমি রেখে দেবো, এতে করে এক্সট্রা তেলটা ঝরে যাবে। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার তালের বড়া। তালের বড়া গরম গরমও খেতে যেমন ভালো লাগে, তবে তালের বড়াটা আবার বাসি হয়ে গেলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই তালের বড়াটা আপনারা নিশ্চিন্তে 3 থেকে 4 দিন মতো বাইরে রেখে দিতে পারেন। এই তালের বড়াটা একই রকমভাবে নরম থাকবে, একদম তুলতুলে হয়েছে, খুবই সুন্দর খেতে হয়েছে। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা স্টেপ ফলো করে আপনারা বানিয়ে নিন নরম তুলতুলে আর উপর থেকে মুচমুচে তালের বড়া।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।